খুবই ছোট্ট একটা জায়গার মধ্যে অনেকগুলা গরু। দেখেন এখানে আছে তিনটা, একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। বৌদি কি একটার বাচ্চা সব নাকি
এই এই একটাতে সব।
একটার থেকে শুরু ছিল না?
হ্যাঁ, একটা থেকে শুরু।
দাদা কত বছর সময় লাগেছে আপনার এই গরু বানাতে?
সাত আট বছর।
আট বছরে। আর বাচ্চা কি বিক্রি করেছেন নাকি এইগুলাই অনেক বিক্রি করেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দূর থেকে বিক্রি করা হয়ে গেছে।
প্রত্যেক দিন কি আপনার গা ধোয়ানো লাগে?
প্রত্যেক দিন
কয়বার?
একবারই ধোয়াই,
ও, আর এই যে আমি দেখছি কাঁচা ঘাস, আর এই গোবর এই গোয়ালের কাছাকাছি একদম সামনাসামনি গোবরের জায়গাটা আপনি করেছেন, এটা কোনো সমস্যা বোধ করেছেন নাকি ঠিক আছে, কোনো সমস্যা হয় না?
সময় পাই না। কাঁচা ঘাস
মানে এই যে একদম গোয়ালির সঙ্গে সঙ্গে আপনি গোবর রাখিছেন, এটা কোনো সমস্যা পাইছেন?
সমস্যা না, জায়গা স্বল্পতা না, আর না রাখেও তো উপায় নেই,
যাক আপনি, ও জায়গার সমস্যা, যার ফলে একই জায়গায় রাখতে হয়েছে।
রাখতেই হয়।
দাদা এর বাইরে আপনি আর কি কিছু করেন নাকি শুধু এই গরুতেই আছেন আপাতত?
এই টুকটাক আছে কৃষিকাজ করতে হয়, ক্ষেত খামার আছে অল্প
কৃষি কাজ করেন এর বাইরে? অল্প ক্ষেত খামার আছে। তো গরু পুষে কি আপনি লাভবান মনে করতেছেন নিজেরা?
অবশ্যই।
অবশ্যই না। কি ফার্মকে আর বড় করার ইচ্ছা আছে নাকি এই পর্যন্তই?
আর জায়গা স্বল্পতা তো বড় করবো কি করে, পুঁজিও নেই, স্বল্প পুঁজি স্বল্প জায়গা।
ও, আপনি খাবার কি ব্যবহার করেন মূলত?
খাবার তো বিছেলি ঘাস এখন বর্তমান হালকা খোল ভুসি,
মানে ঘাস, শুধু ঘাস খাওয়ালে কি কোনো সমস্যা হয়? মানে বেশিরভাগ শুধু ঘাস খাওয়ান না, না সঙ্গে বিসিএলি খাওয়ান?
শুধু ঘাস খাই আমরা, বিছেলি
বিকেলে খোল ভুসি এগুলো থাকে, ঘাস এতে ইদানিং হয়েছে ভুসি,
ও মানে
খোল ভুসি আর পরে খড় ওইগুলোই খাওয়ায়।
আবার বলেন বলতে কি বলেছেন? খোল,
ভুসি আর ওই খড় বিচিয়েলি।
খোল বসি আর খড় বিসিএলি।
ঘাস আর পাওয়া যাচ্ছে বলে কয়েকদিন ঘাস কাটতেছে, তা নাহলে কাটে না। আর লাগানো ঘাস আছে, এই ওই খাওয়াই বারো মাস
ও লাগানো ঘাস আছে না? মানে কতটুকু জায়গায় আপনার ঘাস আছে?
অনেক জায়গায়।
চা পাঁচ কাটা
পাঁচ কাটা জায়গা অনেক জায়গা না, তারপরেও পাঁচ কাটায়
পাঁচ কাটা মানে এই মাথাতে কাটতে কাটতে ওই মাথা আবার শুরু হয়ে যায়,
মানে পাঁচ কাটা জমিতে ঘাস লাগানো, তার এই মাথা থেকে কাটতে কাটতে ওই মাথায় যেতে যেতে আবার ঘাস বড় হয়ে যায়।
বড় হয়ে যায়
কাটার মতো হয়ে যায়।
তার মানে আট দশটা গরু পালতে গেলে পাঁচ কাটার ঘাসে মোটামুটি একটা সাপোর্ট দিয়ে যায় না?
যায়।
রোগ ব্যাধির সম্মুখীন হয়েছেন আপনি?
হ্যাঁ, গরু থাকলে তো রোগ ব্যাধি হবে মাঝে মাঝে, ওই
কি রোগের সম্মুখীন হয়েছেন আপাতত?
ফক্স উঠিল
ফক্স হয়েছিল এই বছর?
এই কিছুদিন কয় মাস আগে
হম ওই বাছুরটা সাত আট মাসের বাছুর, এই ওই ওই
ও এই সাত এই বছরটার ফক্স হয়েছিল।
ফক্স।
তো এটা কি মানে আপনারা কোন জাতীয় ডাক্তার দেখাইছেন নাকি ফক্সে?
হ্যাঁ, ডাক্তার দেখালাম না, আর আছে খাওয়াতাম জ্বরের বড়ি, নাফা,
ডাক্তার ফিলাস জল পড়াটা
নাপা, জ্বরের বড়ি নাপা খাওয়াইছেন। আর ডাক্তার
সে ইঞ্জেকশন লাগাই দেখলাম এই নাফাগুলো খাওয়াতে বলি।
ও, মূলত নাপাই মেইন চিকিৎসা। আমিও আগে এক জায়গায় জিজ্ঞেস করলাম।
মূলত কি জ্বর, যাতে জ্বর থাকলে তো গরুতে খাবে না।
যাক, অনেক হয়েছিল এর গায়ে ফক্স।
না, হালকা পায়ে বেশি একটা হয়েছিল, ওই সেই পাটা এখন আছে।
যাক, আপনারা দেখছেন। আর না শুনলাম যেটা, যে বৌদি বললেন যে জল পড়াও খাওয়ানো হয়েছে, মানুষ আশাবাদী যে জল পড়াতেও কাজ হয়। ওই তাহলে সাত আট বছরে, মানে বছরে কি বছরে বাচ্চা দেয়?
বছরেই বাচ্চা দেয়, প্রতিটা গরুতেই বছরে বাচ্চা দেয়।
বছরেই বাচ্চা
প্রত্যেকটা গরুতেই বছরে বাচ্চা দেয়।
এই প্রতিটা গরুতেই বছরে বাচ্চা দেয়।
আর বছরের ভিতরে আপনি দুধ ধুতে পারেন কতটা সময়?
দুধ, দুধ তো মানে
হ্যাঁ,
বিভিন্ন স্কেলে হয়।
হ্যাঁ
তারপর মনে করেন কয় মাস দোয়া যায় মূলত?
বেশি দুধ দোয়া যায়
ও বিএনএ তিন মাস আগ পর্যন্ত দোয়া যায়,
মানে বাচ্চা দেওয়ার তিন মাস আগ পর্যন্ত, মানে সাত মাস আট মাস আপনি দুধ নিতে
আগ পর্যন্ত দোয়া যায়।
এই
পারেন,
হ্যাঁ।
দুই আট মাস পর্যন্ত দুই।
আট মাস পর্যন্ত দুধ দিয়ে ফেলাই দেন। তাহলে দুইজনে মিলে গড়ে তুলেছেন সুন্দর একটা ফার্ম। বন্ধুরা, আপনারাও দেখলেন, ইচ্ছা থাকলে আপনারাও করতে পারেন। আর আমি তো জানতে পারলাম, যেটুকু জানলাম আপনাদেরকে সরাসরি শোনালাম, আপনারাও শুনলেন। দাদা আমাদেরকে বললেন যে এই ফার্মে ওনারা দুইজনই কাজ করেন একসঙ্গে, একসঙ্গে কাজ শেষ করেন, একসঙ্গে শুরু করেন। যাক, আমাদেরও ভালো লাগলো। আর আপনাদের যদি ভালো লাগে আমাদের এই ভিডিও দেখে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও আপনাদেরকে অবশ্যই নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করি।